pauruti তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে কি পুর ভরা মজার pauruti কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার বিশ্বাস করে বানিয়ে দেখুন, বানালেই একদম বিপদে পড়ে যাবেন। বাড়ির থেকে তখন রিকোয়েস্ট করবে এটাই রোজ রোজ বানাতে, এতটাই কিন্তু টেস্টি হয় আর সাথে হেলদি তো অবশ্যই। তো এই পুরভরা pauruti বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম। ছোট সাইজের আলুই দুটো সিদ্ধ করে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে যতটা পরিমাণে তৈরি করেছি তাতে পাঁচটা pauruti হয়েছিল। আপনারা যদি আরও বেশি তৈরি করেন তাহলে আলুর পরিমাণও বাড়িয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিলাম, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এবারে সমস্ত কিছু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময়তে আলুর যদি কোনো ডেলা থাকে তাহলে কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন, কোনো ডেলা যেন না থাকে, তাহলে কিন্তু এই pauruti ভালো হবে না। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ভর্তি ভর্তি ময়দা। আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে pauruti সাধারণত ময়দা দিয়েই তৈরি হয়, আর এটা ময়দা দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগবে। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু একদম নরম করেই মাখতে হবে, এটা একেবারেই শক্ত করে মাখা যাবে না। দেখে বুঝতে পারছেন হাতে লেগে যাচ্ছে, এই রকম কাদা কাদা করেই কিন্তু ডোটা মাখতে হবে। তো প্রথম দিকে এই রকম হবে, হাতে লেগে লেগে আসবে, তবে মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। আর এই সময়তেই দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে একটু মাখতে মাখতেই দেখবেন হাতের থেকে একেবারেই ছাড়িয়ে যাবে। কিন্তু শক্ত করে একেবারেই কিন্তু মাখা যাবে না। শক্ত করে মাখলে pauruti একদমই ভালো হবে না। ঠিক এই রকম নরম করে মেখে নিতে হবে। আর তারপর দশ পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে ঢাকা দিয়ে। ততক্ষণে বানিয়ে নিচ্ছি পুর। কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম দু তিন কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়েচেড়ে নিলাম লো ফ্লেমে। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে একদমই নয়। তারপর পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গাজর কুচি, একদম সরু সরু করেই কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম একই সাথে ক্যাপসিকাম কুচি। গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু এবারে খুব ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে হলুদ আর লবণ দিয়েই সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ সবজি সফট না হয়। তো বন্ধুরা, এই সবজি দিয়ে পুর বানানোর জন্য যেমন পুরের টেস্টটা দারুণ লাগবে, তেমন রেসিপি কিন্তু অবশ্যই স্বাস্থ্যকর হবে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, তাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হবে। আর ততক্ষণে হাফ কাপ সয়াবিন আমি সিদ্ধ করে ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে জলটাকে নিংড়ে একটা মিক্সির জারেতে নিয়ে একদম মিহি পেস্ট তৈরি কিন্তু করিনি, একটু দানা দানা করেই পেস্টটা তৈরি করেছি। এই সয়াবিনের পেস্টটা একটু দানা দানা করে তৈরি করলে খেতে খুব ভালো লাগবে। তো সবজিগুলো ঢাকনা চাপা দিয়ে ভাজাতে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছিলো, একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি গ্রেট করা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিন দিলেও যেমন টেস্টটা দারুণ লাগবে, তেমন রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর হবে। সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো সয়াবিন দিয়েও নাড়াচাড়া করে সবজির সাথে একটু ভাজা ভাজা করে নিয়ে সবশেষে দিয়ে দিলাম অল্প করে একটু মিট মশলা আর গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি পুর একেবারেই রেডি। এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ওদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও আবারও একটু মেখে ওর থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলোকে মিডিয়াম সাইজের করেই কেটে নিচ্ছি, একেবারে ছোটও না আবার যে খুব বড় তাও কিন্তু না। মিডিয়াম সাইজের করেই লেচিগুলোকে সব কেটে নিয়ে তারপরে এক একটা লেচি নিয়ে একটু পাকিয়ে নেব। আর বাকি লেচিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, একদমই হাওয়া লাগানো যাবে না। তারপর চাকিতে অল্প পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবারে একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে চেপটে চেপটে কিন্তু গোল করে নিতে হবে। এটা বেলার কোনো প্রয়োজন নেই, এটা এতটাই নরম করে মাখা, হাত দিয়েই এইভাবে চেপটে কিন্তু এটা বড় করা যাবে। একটু বড় করে নিয়ে মাঝখানে ওই পুরটা দেড় চামচ মতো দিয়ে দিলাম। একটু বেশি করে পুরটা দিলে তো খেতে অবশ্যই বেশি ভালো লাগবে। তারপর চারিদিকটা নিয়ে একত্রে করে মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করবেন যেন কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। আর তারপর হাত দিয়ে এইভাবে একটু চেপটে চেপটে নিয়ে সুন্দর করে সেট করে নিতে হবে, তাহলেই একটা pauruti ভাজার জন্য কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এটা রেডি হয়ে গেছে। আর একই রকমভাবে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নেওয়ার পর পাউরুটিগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর ওপরে এইভাবে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে pauruti কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। তো এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে ও অপর পাশটাও একটু লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। দুটো পাশই বেশ লালচে করে ভাজলে খেতে দারুণ লাগবে। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে যেমন ভাজাটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো অবশ্যই লাগবে। তো উল্টে পাল্টে বেশ লালচে করে কিন্তু আমি এগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিলাম। আর একইভাবে বাকি সব পাউরুটিগুলোকেই কিন্তু ভেজে নিয়েছি। এখানে পাঁচটা pauruti হয়েছিল, যেমন পুরে ঠাসা তেমন খেতেও দারুণ টেস্ট আর একেবারেই সফট। একবার অবশ্যই ট্রাই করুন, একবার বানালে বারবার বানাতেই হবে, যেমন হেলদি তেমনই কিন্তু টেস্টি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।